আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। টাল মাটাল বিএনপি, এলোমেলো বিএনপি, বিএনপি আসলে কি করতে চাই, কি উপহার দিতে চাই দেশের মানুষকে? পাঁচই আগস্টের পরে একের পর এক সরকারকে চাপে রাখার জন্য বিবৃতি দিয়ে যাচ্ছেন বিএনপি। হ্যাঁ, ঈদের আগে তারা ঘোষণা দিয়েছিল ঈদের পরে তারা নির্বাচনের জন্য আন্দোলনে নামবে। তবে হ্যাঁ, এই বক্তব্য যখন বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছিল তখন দেশের মানুষ ট্রল করা শুরু করে দিয়েছেন, বিএনপিকে আজে বাজে কথা বলা শুরু করে দিয়েছেন, আসলে কোন ঈদের পরে আন্দোলনে তারা নামবে। তবে হ্যাঁ, এবার কি সেটা বাস্তব রূপ নিতে যাচ্ছে? কারণ এখন তো শেখ হাসিনা নাই। ঈদের পরে যদি বিগত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো কর্মসূচি তারা দেয় নাই। টালমাটাল কেন বললাম, একের পর এক বিবৃতি তারা দিয়ে যাচ্ছেন ইউনূসকে চাপে রাখার জন্য। তবে হ্যাঁ, এতদিন বিএনপি একাই বিবৃতি দিলেও এখন জামাত ইসলামীও তার সাথে যুক্ত হয়েছেন। জামাত ইসলামের শীর্ষ নেতৃত্ব যারা আছেন তারাও বলতেছেন যে এই দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে জাতীয় নির্বাচন এই সরকারকে দিতে হবে, সরকারকে চাপে রাখবে। এটাই এই জামাতের বক্তব্যগুলাকে তারা অনেকেই এটা কৌশল বলে মনে করতেছেন। এখন আসি বিএনপির কথা, টালমাটাল এলোমেলো কেন বিএনপি, আমি এই কথা বললাম। বিএনপি বিগত প্রায় তিনটা টার্মে সরকারের গঠন করেছিল, এই দেশে রাজত্ব করার সুযোগ পেয়েছিল। তখন খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন ছিল, তা খালেদা জিয়া এই দলের নেতৃত্বে ছিল। এখন সেই প্রেক্ষাপট অনেকেই চলে গিয়েছে, বাংলাদেশের প্রেক্ষাপট অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। শেখ হাসিনার আমল থেকে শুরু করে ডক্টর ইউনূসের প্রায় নয় মাসে বাংলাদেশের প্রেক্ষাপট অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। বিএনপিকে আপনারা ভোট দিবেন, বিএনপি জয় হবে, জয় হয়ে আবারও বিএনপি ক্ষমতায় আসবে, দেশে শাসন করবে। এবার আমার প্রশ্নটা হলো, বিএনপিকে আপনি ভোট দিবেন ভালো কথা, বিএনপি একটা মুক্তিযোদ্ধার দল, অনেক পুরানো রাজনীতি, আওয়ামী লীগের সাথে টক্কা দিয়ে বিএনপি রাজনীতি করে যাচ্ছে, বিএনপিকে অবশ্যই ভোট দেওয়া দরকার বলে আমি মনে করি। আপনি বিএনপিকে ভোট দিয়েছেন ভালো কথা, বিএনপি ভোটে জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত হয়ে বিএনপি করবেটা কি? আমার প্রশ্নটা এখানেই, বিএনপি কি করবে আপনাদের জন্য, বিএনপি কি উপহার দিবে? প্রশ্নটা এখানেই। বিগত তিনটা টার্ম বিএনপি যখন ভোটে জয় লাভ করেছিল, বিএনপি কি উপহার দিয়েছে আপনারা তো নিশ্চয় জানেন। তারেক রহমান কেন দেশে আসতে পারতেছে না? খালেদা জিয়ার নামে যে মামলাগুলো হয়েছে এগুলো মিথ্যা। খালেদা জিয়া আপোষহীন নেত্রী, তাকে নিয়ে কোনো কিছু বলার সুযোগ আমার নেই। যদিও তিনি কন্ট্রোল করতে না পারলেও তিনি দেশের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল, যেটা শেখ হাসিনার নাই বললেও চলে। খালেদা জিয়াকে নিয়ে কিছু বলার যোগ্যতা অধিকার আমার নেই। তবে হ্যাঁ, তারেক রহমান দুর্নীতির শীর্ষে ছিল, দেশের মানুষের জন্য, গরিব দুঃখী অসহায় মানুষের জন্য কি করেছে, কি উপহার দিয়েছে আমাকে বলেন তো, কি করেছে, কোন কাজটা করেছে চোখে লাগার মতো?
দেশের মানুষ কষ্ট পাবে না এরকম কি কাজ? কি প্রবাসীদের জন্য কাজ করেছে, কি বিদ্যুৎ সেক্টরে কাজ করেছে, কি পরিবহন সেক্টরে কাজ করেছে, কি উন্নয়ন সেক্টরে কাজ করেছে, কি করেছে, কোনটা করেছে আমাকে একটু জানান তো, কমেন্ট বক্সে জানিয়ে দিন তো। এবারও যদি আপনারা বিএনপি কে ভোট দিবেন, বিএনপি জয়যুক্ত হবে, কি করবে সেটা তো সাত মাস আট মাসের প্রমাণ পেয়ে গিয়েছেন। আওয়ামী লীগ যাওয়ার সাথে সাথে আওয়ামী লীগ যে কাজগুলো করে গিয়েছে বিগত ষোলো বছরে, সেই সব কাজ বিএনপি বিগত সাত আট মাসে করেই ফেলেছে। আওয়ামী লীগকে যে কাজগুলো করতে ষোলো বছর লেগেছে, সেই কাজগুলো বিএনপির করতে মাত্র লেগেছে কয় মাস? আট মাস। আট মাসের মধ্যেই বিএনপি সবগুলাই ফিল আপ করে ফেলেছেন আওয়ামী লীগের কাজগুলা। কি করে নাই? তারা নির্বাচনে জয় হয়েছে, নির্বাচনে যুক্ত হয়ে জয় লাভ করেছে, তো তারা কি উপহার দিবে সেটা তারা প্রমাণ দিয়ে দিল না? প্রমাণ তো দিয়ে দিয়েছে। তাই আমরা বিএনপিকে জয় করে, বিএনপিকে এই নির্বাচনে জয়লাভ করিয়ে কি উপহার পাবো, আমরা কি, আমাদেরকে কি দিবে সেটা তো আমরা প্রমাণ পেয়ে গিয়েছি। তা এখন আসেন বিএনপির টাল মাতাল বক্তব্য। মির্জা আব্বাস এই যে ইউটিউবারদেরকে নিয়ে একটা সমালোচনা শুরু করে দিয়েছে। বাইরে এই ইউটিউবাররা আছে বলে জুলাই অভ্যুত্থান সফল হয়েছে। জাতীয় মিডিয়াগুলা সঠিক তথ্য প্রকাশ করতে পারে নাই, কিন্তু ইউটিউবাররা সঠিক তথ্যগুলা প্রকাশ করেছে, যা তোমরা শুনতে পেয়েছ। সমালোচনা সহ্য করতে না পারলে নেতা হতে কে বলছে? তোমাদের জন্য তো হাসিনাই ভালো ছিল। ষোলো বছরে পিটার উপর রেখেছে, জেলের মধ্যেই রেখেছে, কথা বলতে দেয় নাই, চুপ করে রেখেছে, এটাই ভালো ছিল তোমাদের জন্য। মির্জা আব্বাস, মির্জা ফখরুল, আরেকটা আরেকটা কি লাগিয়ে অ্যাডভোকেট কি মুক্তিযোদ্ধা নাকি কি কি বলে নিজেও জানে না। তাহলে বিএনপিকে কোথায় নিয়ে যাচ্ছে? বিএনপিকে কোথায় নিয়ে যাচ্ছে একটা মুক্তিযোদ্ধার দল, যে শহীদ জিয়াউর রহমানের আদর্শে একটা দল, বামপন্থী একটা দলকে, সরি ডানপন্থী একটা দলকে কিভাবে বামপন্থী রূপান্তরিত করতে হয় সেটা এক একজন বিএনপির নেতারা প্রমাণ করে দিচ্ছে। এবার আসি জামাতের কথা। যদিও জামাত দুই হাজার পঁচিশ সাল চব্বিশ সালে অভ্যুত্থানের পর থেকেই তুলনামূলকভাবে তারা দল গোছানোর চেষ্টা করে যাচ্ছে, তারা যে গ্যাপ গুলা ছিল এগুলো ফিল আপ করার চেষ্টা করতেছে। তাদের কর্মকাণ্ডগুলা চোখে পড়ার মতো কোনো কিছুই দেখতে পাই নাই। দেশের ক্ষতি হবে, মানুষের অকল্যাণ হবে, এরকম কোনো কিছুই দেখা যায় না। যদিও বৃহত্তর একটা রাজনৈতিক দল জামাত বিগত অনেক বছর ধরে তারা রাজনীতির মাঠে আছে, তাদের উল্লেখযোগ্য এমন কোনো ঘটনা চোখে পড়ে নাই যে তারা দেশের মানুষের কল্যাণ চাচ্ছে বা দেশের মানুষের ক্ষতি করতে যাচ্ছে। কিন্তু যেটা বিএনপিকে দেখা গিয়েছে মাঠে ঘাটে, হ্যাঁ, জঙ্গলে, সব জায়গায় বিএনপিকে কবরস্থান পর্যন্ত তারা দখল করতে সক্ষম হয়েছে, সেটা বিএনপির কাছ থেকে আমরা দেখতে পেয়েছি, কিন্তু জামাতের কাছ থেকে এটা দেখতে পাই না। এখন আপনাদের কাছে প্রশ্ন বা আপনাদের কাছে অনুরোধ, আপনি বিএনপিকে জয়যুক্ত করে কি পাবেন সেটা আট মাসে পেয়ে গিয়েছেন। আর জামাতকে করেন বা অন্য কোন একটা দলকে করেন বা কোন একটা ইসলামিক দলকে করেন, সেটাও তারা কি কি করবে দেশের মানুষের জন্য, সেটা তারা বিভিন্ন কর্মকাণ্ডে প্রমাণ দিয়ে যাচ্ছে, প্রমাণ দিয়ে যাচ্ছে। তো এখন আমি বলি বিএনপির যে টাল মাতাল উঠাল ফাতাল কথাবার্তা, মানে তারা চাচ্ছে যে এই মুহূর্তে নির্বাচন হয়ে যাক, এই মুহূর্তে তারা ক্ষমতা দখল করবে, এই মুহূর্তে তাদের যে ক্ষুধা এগুলো নিবারণ করবে, এগুলা দ্রুত শেষ করে ফেলবে। তো এটা দিয়ে রাজনীতি হয় না। দেশের মানুষ এখন বুঝতে শুরু করেছে, আর কোন স্বৈরাচারের হাতে ক্ষমতা দিতে চায় না দেশের মানুষ। দেশের ইয়ং জেনারেশন যদি না বুঝে তাহলে আবারও এই দেশ কোথায় গিয়ে দাঁড়াবে সেটা বলে বুঝাতে পারবো না। ডক্টর ইউনূসকে আরো পাঁচটা বছর সময় দেওয়া বলে আমি দরকার বলে আমি মনে করি। দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই সেটাও জানাবেন। শেষ করতে হচ্ছে আজকের ভিডিও শেষ করার আগে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।